নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি Chandrima, astrologer and tarot card reader. চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকের রিডিংয়ে থাকছে যারা আপনারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন তাদের মনের মানুষের এই মুহূর্তে কারেন্ট ফিলিংস আপনার জন্য কি আছে দেখে নেব। রিডিংটি as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল ফিমেল ম্যারিড আনম্যারিড সকলে সবাই দেখতে পারেন, কোনো সমস্যা নেই। রাশিভিত্তিক রিডিং নয়, কার্ডে যে সাইনগুলো হাইলাইটেড হয় সেই সাইনগুলোই আমি বলে দিই। আমার এই চ্যানেলে শুধু ট্যারোটের ভিডিও আসে না, অ্যাস্ট্রোলজির ভিডিও আসে। অ্যাস্ট্রোলজির বিশেষ একটি ভিডিও আমি আপলোড করে দিয়েছি। যারা জটক বিচার নিয়ে জানতে চান, জটক বিচার কী, জটক বিচার কেন করা হয়, এটা কিন্তু অ্যাস্ট্রোলজি হিসাবে আমি শর্টসে আপলোড করেছি। যারা এখনও দেখেননি তারা শর্টসে একবার চেক আউট করে নিতে পারেন। যারা ম্যারেজ করতে যাচ্ছেন, ম্যারেজের কথা ভাবছেন, লাভ ম্যারেজ করুন, অ্যারেঞ্জ ম্যারেজ করুন, একবার শর্টসটা চেক আউট করে নেবেন। ওকে, তাতে আপনাদের হেল্প হবে। আচ্ছা, অ্যাস্ট্রোলজির বিশেষ ইম্পর্টেন্স আছে, এটা আপনারা জানেনই। এবং যারা পার্সোনাল গাইডেন্স নিতে চাইছেন, পার্সোনাল গাইডেন্সে হেল্প নেন, আমি কিন্তু অ্যাস্ট্রোলজি প্লাস ট্যারোট দুটোর ওপরে বেস করে পার্সোনাল গাইডেন্স দিয়ে থাকি, কোনো একটার ওপরে বেস করে দিই না। তো যারা পার্সোনাল গাইডেন্স নিতে চান, ম্যারেজ, কেরিয়ার, হেলথ, এডুকেশান, যে কোনো বিষয়ে জটক বিচার যদি পার্সোনাল গাইডেন্স নিতে চান, সেক্ষেত্রে কিন্তু ভিডিও টাইটেলের নিচে ডেসক্রিপশান বক্সটা আছে, সেখানে কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকে, অথবা পিন পোস্টেও কমেন্ট সেকশানে কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকে। আর আমি বারবারই বলছি, আমি কিন্তু বার্থ চার্ট প্রেফারেন্স করি, যেটাতে আপনাদের অ্যাকুরেট আসবে প্রেডিকশান। আপনারা পার্সোনাল গাইডেন্সে কিন্তু অ্যাকুরেট প্রেডিকশান পেতে পারবেন, কারণ অ্যাস্ট্রোলজি এবং ট্যারোট আমি দুটোকে বেস করে প্রেডিকশান করি। ওকে, তো এই মুহূর্তে দেখে নিচ্ছি আপনার পার্সনের এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কী রয়েছে। প্রথমেই বলে দিই একটু আজ সাইনগুলো একটু বলি। সাইনগুলো যে সবথেকে হাইলাইটেড সাইন, যারা আর্থ সাইন থেকে বিলং করেন, আর্থ সাইনের মধ্যে কারা কারা পড়েন? আর্থ সাইনের মধ্যে পড়ে হচ্ছে টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, কর বৃষকন্যা, মকর রাশি। যারা এই সাইন থেকে বিলং করছেন তাদের জন্য আজকে এই মুহূর্তে আপনাদের হয়তো এই রিডিংয়ে কিছু না কিছু মেসেজ ট্যারোটের থ্রু আপনারা পেতে চলেছেন, ঠিক আছে? বাদবাকি যারা আছেন তারা যে দেখবেন না তা নয়, কিন্তু তাদের জন্য হয়তো কিছু স্পেশাল মেসেজ আজকে ট্যারোটের থ্রু দিয়ে আপনারা পেতে পারেন। এছাড়া রয়েছে এরিস, লিও, স্যাজিটেরিয়াস, মেষ, সিংহ, ধনু রাশি, জেমিনি, লিব্রা, অ্যাকুরিয়াস, মিথুন, তুলা, কুম্ভ রাশি। আচ্ছা, ইয়েগুলো বলি যে ফোরটিন, টেন, টু, সেভেন এই নাম্বারগুলো ইম্পর্ট্যান্ট। ওকে, এছাড়া রয়েছে মে মাস, জুলাই মাস, অগাস্ট অ্যান্ড ফেব্রুয়ারি। আপনার বা আপনার পার্সনের, মানে ভাইস ভার্সা আপনার পার্সনের কিন্তু বার্থ ডে মানে ইয়ে হতে পারে, বার্থ মান্থ হতে পারে। ওকে, তো দেখে নেবেন। আর যাদের মিলছে না কোনো চিন্তার কারণ নেই, ট্যারোট এনার্জি বেসড, এনার্জিটা কতটা কানেক্ট করছে সেটা দেখুন। আর অবশ্যই একটি লাইক করে দিন, এনার্জি কানেক্ট হবে। তো এবার একটা জিনিস এবার শুরু করছি। দেখুন, একটা কথা বলি, আপনার পার্সন কিন্তু ভীষণভাবে প্র্যাকটিক্যাল মেন্টালিটির মানুষ, ভীষণ প্র্যাকটিক্যাল, মানে এতটাই প্র্যাকটিক্যাল এবং প্র্যাকটিক্যাল হতে হতে ব্যাপারটা হয়ে গেছে যে নিজের স্বার্থ সবসময় প্র্যাকটিক্যাল ভালো, প্র্যাকটিক্যাল হতে হতে না কি হয় বলুন তো, একটা সময় গিয়ে মানুষ কিন্তু স্বার্থবাদী হয়ে যায়। তার মধ্যে কখনোই সেলফলেস মোটিভ থাকে না, সেটা become selfless motive becomes to selfish motives. নিঃস্বার্থটাই মানে স্বার্থ, নিঃস্বার্থ হতে হতে মানুষ স্বার্থবাদী হয়ে যায়, স্বার্থ থাকে না, মানে স্বার্থ নিয়ে চলে। তো এখানে দেখতে পাচ্ছি আপনার পার্সন ক্লিয়ারলি কিন্তু আপনার সাথে একটা প্রথম থেকেই রিলেশনশিপে কিছু কিছু সময় স্বার্থ নিয়ে মিশেছে। সেটা হয়তো আপনাদের প্রথম প্রকাশ করেনি, পরবর্তীকালে আপনিও সেটা বুঝতে পেরেছেন, তার মুখোশ আপনার সামনে খুলে পড়েছে। আইদার আপনাকে চিট করেছে বা আপনার সাথে মিথ্যা কথা বলেছে এরকম বিষয়, বা অন্য কোনো রিলেশনশিপে ছিল সেইটা হয়তো আপনাকে বলেনি, চিট, প্রতিশ্রুতি ভঙ্গ করা, অথবা এমন দেখতে পাচ্ছি যে রিলেশনশিপে আপনাদের মধ্যে কিছু না কিছু প্রবলেম যখন ক্রিয়েট করে বা সেটা যখন ফ্যামিলির জায়গায় গিয়ে পৌঁছয়, ফ্যামিলিতে যখন কথাবার্তার জায়গায় যায়, তখন দেখছি যে উনি কিন্তু সেই অর্থে নিজের মানে সেই অর্থে যে নিজের যেটা রেসপন্সিবিলিটি নিতে হয় সেই রেসপন্সিবিলিটিটা কোথাও কিন্তু নেয়নি। ঠিক আছে, মাঝখানে কোনো না কোনো একটা ইস্যুস ক্রিয়েট করে যাওয়াতে আপনার হাতটা ছেড়ে বেরিয়ে গেছে। হতেই পারে যে সবাই যে সব কিছু মেনে নেবে এমনটা নয়, কিন্তু তার জন্য কী করতে হয়, ফাইটিং স্পিরিট রাখতে হয়, মানে লড়তে হয়, লড়ে জিতে নিতে হয়, এরকমই তো ব্যাপার। কিন্তু দেখতে পাচ্ছি সেখানে কিন্তু আপনার পার্সন মানে আপনাকে সেই জায়গাটা কিন্তু রাখেনি, সেখান থেকে বেরিয়ে গেছে এবং পরে দেখলেন যে এটা একটা one kind of cheating. Cheating করা মানে অনেকেই ভাবে চিটিং করা মানে অন্য জায়গায় চলে যাওয়া, এই জিনিসটা কিন্তু চিটিং নয়। এটার বাইরেও কিন্তু অনেক রকমের চিটিং হয়। ইমোশনাল চিটিংটাও চিটিং, কথা না রেখে, কথা দিয়ে কথা না রেখা বা মাঝপথে হাত ছেড়ে বেরিয়ে যাওয়া সেটাও চিটিং। যে কোনো সময় যে কোনো মুহূর্ত থেকে মানে ইমোশনালি এটা টর্চার করাও সেটাও কিন্তু চিটিংয়ের মধ্যেই পড়ে, যেটা দেখতে পাচ্ছি। এবং আপনার পার্সন না বড্ড বেশি জিদ্দি মাইন্ডেড এবং ভীষণ ওই যে বললাম প্র্যাকটিক্যাল মানুষ, প্র্যাকটিক্যাল মানসিকতার মানুষ, এইসবগুলো দেখতে পাচ্ছি। যাই হোক, বর্তমান পরিস্থিতি অনুযায়ী উনি কিন্তু বেশ এখনও ইগো রয়েছে, ইগো যায়নি, ইগোটা রয়েছে, অ্যাটিটিউড রয়েছে, কিন্তু কিছু একটা বিষয় নিয়ে উনি কিন্তু স্ট্রাগল করছেন, মানে উনি এখনও জাগলিং সিচুয়েশানসের মধ্যে রয়েছেন। তো দেখে নেবো যে কী জাগলিং রয়েছে, কেমন কি রয়েছে, সবটা আরও কিছু এনার্জি কানেক্ট করব আমি।
তো দেখে নিই, আরও কিছু দেখব। তো ঠিক আছে। আচ্ছা, যারা চ্যানেলে নতুন আছেন তাদের প্রত্যেককে বলবো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এনার্জি কিন্তু একান্ত প্রয়োজনীয়, কারণ ট্যারোট ট্যারোট কিন্তু এনার্জি বেসড রিডিং, আপনাদের সাপোর্ট একটা এনার্জি প্রয়োজন, তো সেই জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। নেক্সট হচ্ছে এস অফ কাপস এবং বটম অফ the deck ছিল নাইট অফ কাপস। ওকে, এখানে এখান থেকে ক্লিয়ার দেখুন আপনার পার্সন আপনাকে কিছু অফার করতে চায়, ঠিক আছে, অফার করতে চান, তিনি কিন্তু চান না। এখানে দেখে নিই একটা কার্ড, দেখুন থ্রি অফ সোর্সের কার্ড, মানে আগেও যে বললাম যে আপনার মন ভেঙেছে বিভিন্ন বিষয় নিয়ে, তো সেগুলো তো ক্ল্যারিফাই করে দিলাম কেন আপনার মন ভেঙেছে। এক একজনের এক একটা রয়েছে, দু তিনটে রিজন আমি অলরেডি বলেছি, সেই সব জিনিসগুলো যার যেটা সেটা নেবেন। মন ভেঙেছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি দাঁড়িয়ে উনি কিন্তু রিয়েলাইজেশনস হচ্ছে ওনার, হুম যে উনি নিজেও কিন্তু একটু মানে খারাপ বা হার্ডশিপের মধ্যে রয়েছেন যে কেন আপনার সাথে এটা করলেন। তো এই মুহূর্তে আপনাকে কিছু অফার করতে চান এবং অফারটা বলতে কি এখনও তো করে উঠতে পারছেন না, চান, মনের মধ্যে ইচ্ছা রয়েছে, কিন্তু এখানে আমি একটা ক্লিয়ারলি পরিষ্কারভাবে বুঝতে পারছি যেহেতু এখানে ওয়াটার সাইনটা এসে পড়ে রয়েছে, water sign Cancer Scorpio Pisces, তো সেখানে কর্কট বৃশ্চিক মীন রাশি এটা ইমোশনাল মানে ওয়াটারি সাইন এসছে, তো এখানে ইমোশনালিভাবে আপনার পার্সন কিন্তু আপনাকে এটাই বলতে চাইছে, উনি অনেক কিছু বলতে চান, এটাই বলতে চাইছেন আপনি যে সম্পর্ক থেকে দূরে চলে যান, আপনি সম্পর্ক থেকে যে দূরে চলে যাচ্ছেন বা দূরে সরে যান, এটা তিনি চান না, মানে ক্লিয়ারলি তিনি চান না আপনি সম্পর্ক থেকে দূরে সরে যান। ওকে, সেটা আপনাকে হয়তো এই মুহূর্তে এসে ফেস করতে পারছেন না, এই মুহূর্তে ফেস করার মতো জায়গাই নেই। থ্রি অফ সোর্স, কারণ বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু প্রবলেম ক্রিয়েট করে রয়েছে, বিভিন্ন বিষয় এখানে ওনার ভেতরে ইমোশনালি বার্ডেন রয়েছে, ইমোশনালি অবশ্যই বার্ডেন রয়েছে। এখানে ইমোশনালি বার্ডেন কি, আপনাকে প্রতিশ্রুতি না রেখা, হাত ছেড়ে দেওয়া, বেরিয়ে যাওয়া, এবং যখন প্রবলেম চলছিল সেখানে যদি আবার কিছু মানুষের ক্ষেত্রে যদি তৃতীয় ব্যক্তি এখানে মানে তৃতীয় ব্যক্তি এন্ট্রান্স থাকে, তো এই সমস্ত বিষয়গুলোর জন্য আপনাকে এখন এই মুহূর্তে ফেস করার ক্ষমতাটা তো তার নেই, কিন্তু উনি এইটা যেটা আমি বললাম সেটা কিন্তু আপনাকে বলতে চান। ওকে, তো নেক্সট দেখে নেব আরও কিছু energy. So please guide me, আর কি এনার্জি রয়েছে আমার ভিউয়ার্সের পার্সনের। আচ্ছা, এটা কিন্তু জেনারেল রিডিং, ঠিক আছে। নাইন টেন অফ পেন্টিকলস, দেখুন ten of ten ten card এসেছে, মানে এখানে যথেষ্ট পরিমাণে হাই এনার্জি এবং স্ট্রং এনার্জি। আগের ডেকটার মধ্যেও দেখলাম টেন অফ পেন্টিকলস, পরের ডেকেও দেখলাম ten of pentacles, six of swords এবং বটম অফ the deck হচ্ছে পেজ অফ সোর্স। দেখুন এখানে যে কার্ড এসছে ten of pentacles, fool, six of swords এবং হলো যে page of page of swords. আপনার পার্সন তো আপনার সাথে কিন্তু লং টার্মে স্টেবিলিটি চান, হুম, যে হাত আপনাকে ছেড়েছেন, যে হাত আপনাকে মানে প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন, সেইটাই উনি চান। সেটার ওনার একটা চান বলতে দেখুন, চানলেই কিন্তু সব কিছু হয় না, কারণ এই মুহূর্তে এখানে যদি সিক্স অফ সোর্সের কার্ডটা না আসতো তাহলে বলতাম না। ফুল ফুল কার্ডের সাথে হচ্ছে সিক্স অফ সোর্সের কার্ড, ফুল কার্ডের সাথে সিক্স অফ সোর্সের কার্ড মানে হচ্ছে এটাই বোঝায় যে পাস্টে উনি কিন্তু আপনার যে আপনার সাথে যে বিহেভটা করেছে সেটা কিন্তু একটা খুব যে কি বলবো যে ম্যাচিওর বিহেভ তা নয়, ম্যাচিওর বিহেভ অবশ্যই নয়। আপনার থেকে যখন তখন যখন ইচ্ছা হয়েছে রিলেশনশিপটাকে ক্যারি ফরওয়ার্ড করেছে, যখন ইচ্ছা হয়েছে ওনার মন মর্জি মতো উনি চলেছেন, তখনই উনি রিলেশনশিপ থেকে বেরিয়ে গেছেন। এবং আমি এটাকে স্ট্রংলি আপনাকে বলতে পারি, উনি যে এই যে রিলেশনশিপের মধ্যে যে ব্রেকটা এনেছে না, আমরা আপনারা হয়তো অনেকেই ভাবছেন যেটা একটা সাডেন এই একটু মান অভিমানে খেলা হয়েছে, আবার ঠিক হয়ে যাবে, আপনারা আমরা আবার এক হয়ে যাব, কথা বলবো, সব ঠিক হয়ে যাবে। কিন্তু উনি ইন্টেনশনালি কিন্তু আপনার কাছ থেকে কিন্তু মুভ ফরওয়ার্ড করেছে, উনি কিন্তু সরে যেতে চেয়েছেন, উনি নিজে মুভ অন করতে চেয়েছেন। ওকে, এবার সেই মুভ অনটা করতে গিয়ে এখন বর্তমানে বিভিন্ন ধরনের পজিশান উনি ফেস করছেন। এটাই হয় যে কর্ম সবসময় ব্যাক করে, বিভিন্ন জিনিসগুলো ফেস করবার পরে কোথাও হয়তো আপনার কাছে মনে হয় যে আপনি হয়তো ঠিকঠাক ছিলেন, আপনার কাছ থেকে থাকলে যে দেখুন টেন অফ পেন্টিকলসের কার্ড আছে, কারণ আপনি যে স্টেবিলিটিটা তাকে দেবেন, আপনার সাথে যে স্টেবিলিটিটা থাকবে, আপনি সম্পর্ক নিয়ে ভীষণ কিন্তু কেয়ারফুল, সম্পর্কে সবসময় লং টার্ম স্টেবলভাবে থাকতে চান এবং সেই নীতিতেই বিশ্বাসী। আজ আছি কাল নেই এইরকম নীতিতে একদমই বিশ্বাসী নন। আপনি যে কোনো মানুষের হাতটাও চান যে শক্ত করে ধরবো এবং আপনি এরকম ধরবো এবং যে আমার সাথে থাকবে সে আমার সাথে সম্পর্কের মধ্যে জড়িয়ে থাকবে, শক্তভাবে থাকবে, সমস্যা আছে এটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে। আপনার পার্সোনাল মেন্টালিটিটা কিন্তু সেরকম নয়। উনি উনি এরকম ধরনের মেন্টালিটি, সম্পর্কে কোনো একটা সমস্যা হলে ইনস্ট্যান্টলি সেখান থেকে বেরিয়ে চলে যাওয়ার মনোবৃত্তি আছে, যে কোনো সময় কিন্তু মুভ ফরওয়ার্ড করে নিতে পারে, এরকম টাইপের মানুষ। তো এখানে ফুল কার্ড রয়েছে, নন সিরিয়াস এনার্জি, এরকম কিছু মানে ফুলিশ অ্যাক্টিভিটিস উনি পাস্টে করেছেন, যার কারণেই ওনার আপনাকে ফেস করতে বেশ প্রবলেম হচ্ছে। কিন্তু আপনি কোথাও কিন্তু না ফেস করতে পারলেও মনে মনে যেটা বললাম সেটা কিন্তু চান যে আপনি দূরে সরে যান, সেটা উনি চান না। এবার আপনার ব্যাপার, আপনি তাকে অ্যাকসেপ্ট করবেন কি না। পেজ অফ সোর্স আপনাকে কিন্তু কোথাও না কোথা থেকে উনি স্পাই করছেন বা আপনাকে নোটিস করার চেষ্টা করছেন। কেন নোটিস করছেন তার বিশেষ কারণ আছে। যখনই মানুষ বুঝতে পারে যে এই ব্যক্তিটা আমার জন্য ঠিকঠাক ছিল, তখন অবভিয়াসলি সেই মানুষের প্রতি সেই মানুষের প্রতি মানে ইন্টারেস্ট মানুষের জাগে, এবং ইন্টারেস্ট যখনই জাগে তখন কি হয়, সে কেমন আছে, কি করছে, কি বিষয়, এই বিষয়গুলোকে নিয়ে সে জানবার আগ্রহ বা কিউরিওসিটিটা বাড়ে। আপনার পার্সন আপনার দিকে কোনো অ্যাকশান নিতে পারছে না, কিন্তু কিউরিওসিটি আছে। ওকে, তো আপনাকেই কিন্তু রিসার্চ করে ভেবে চিনতে পাস্টের জিনিসগুলো বুঝে শুনে তবেই কিন্তু ভাব এগোতে হবে ফিউচারটাকে নিয়ে। ওকে, কারণ আপনার পার্সনের কিন্তু সেই অর্থে সিরিয়াস এনার্জি খুব কম এবং শিফটিং হয়, এনার্জি তো এমনিও শিফটিং হয়, কিন্তু ওনার কিন্তু সিরিয়াসনেসটা কিন্তু কম। যে কোনো মুহূর্তে এখনই করে দিচ্ছেন, এখনই সব কিছু ঠিক হচ্ছে, নেক্সট মুহূর্তে কিন্তু পর মুহূর্তেই সেই সিরিয়াসনেস কিন্তু কেটে গিয়ে আবার কিন্তু ইগনোর করা বা নন সিরিয়াস এনার্জিতে কিন্তু পৌঁছে যাবে, যেটা ইমম্যাচুরিটির লক্ষণ। তো সেই জন্য আপনারা যারা সম্পর্কে থাকবেন, এক্ষেত্রে দেখুন এম্পায়ারের কার্ড এসছে, সেখানে কিন্তু আপনাদেরকে বুঝে শুনে কোনটা ঠিক কোনটা ভুল, প্রয়োজনে হেল্প নিয়ে বুঝে বা আপনার জন্য কি আছে সেটা জেনে তবে কিন্তু এগোনোটা এখানে ঠিক। ওকে, এম্পায়ারের এনার্জি দেখতে পাচ্ছি, এম্পায়ার এবং টু অফ সোর্স, এখানে তো কিছু গন্ডগোল উনি অবশ্যই করে বসে আছেন, কিছু জিনিস গন্ডগোল রয়েছে যার কারণেই ব্যাপারটা উনি এক্সপ্রেস করতে পারছেন না। কিন্তু ওপরে কিন্তু এরকম ভাব, একটা কিং মানে এম্পায়ার, আমি আমার জায়গায় ঠিক, মানে অপরাধবোধ কিন্তু খুব কম মানুষটার, ঠিক আছে। ব্যাপার হচ্ছে যে যাই হয়ে যাক না কেন জীবনে, সমস্যা যেমনই থাকুক না কেন, সব কিছু ঠিক আছে, একদম ঠিক আছে, পারফেক্ট আছে, কোনো প্রবলেম তার দিক থেকে নেই, কিন্তু ভেতরে তার ভেতরে কিন্তু মানে উলট পালট এইরকম ধরনের অবস্থা তার মধ্যে চলছে। যেহেতু বটম অফ the deck হচ্ছে টু অফ সোর্সের কার্ড, মেন্টালি ডিসিশনই নিতে পারছেন না, যেন মনে হচ্ছে একটা গ্রহণ লাগার মতো অবস্থা রয়েছে, ওপরে খুব স্ট্রং, ভেতরে কিন্তু ভাঙাচোরা। ওকে, দেখে নিচ্ছি নেক্সট আরও কি রয়েছে। কিং অফ কাপস, এম্পায়ারের সাথে king of queen of cups রয়েছে। ওকে, আপনাকে সেই এখনও কিন্তু আগের এনার্জিতেই উনি ধরে রয়েছেন। উনি ওনার জায়গায় স্টেবল থাকলেও উনি কিন্তু আপনাকে সেই কুইন অফ কাপসের এনার্জিতেই দেখছে। কীরকম যে আপনার ভেতরে আপনি হয়তো প্রথম প্রথম একটু রাগ দেখাবেন, প্রথম প্রথম তাকে হয়তো ক্ষমা নাও করতে পারেন, দুদিন তার সাথে কথা না বলে থাকবেন, বা তারপরে একটুখানি মান অভিমান দেখালো, পর মুহূর্তেই কিন্তু আপনি আবার গলে জল হয়ে যাবেন। কুইন অফ কাপসের এনার্জি ভীষণভাবে জল হবে, কারণ আপনার ভেতরটা হলো একদম ইমোশনালে পরিপূর্ণ। এটা জানেন উনি আপনাকে সহজেই মানিয়ে নিতে পারবেন এবং আপনি তার জন্য অনেক কিছু করেছেন, বহুত কিছু করেছেন, অনেক কিছু মানে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেছেন, কি দেননি। তার সাথে নাইন অফ পেন্টিকালস হয়েছে। আপনার কাছে রয়েছেও অনেক কিছু, abundance, full of abundance, prosperity, আপনার হার্ডওয়ার্ক করার ক্ষমতা, অন্যকে গাইড করার ক্ষমতা, অন্যের সঙ্গে সুন্দর করে মেশার ক্ষমতা, মানুষকে ওয়াইজ অ্যাডভাইস দেওয়া এবং তার সাথে কেয়ার এবং জ এই সমস্ত বিষয়গুলো রয়েছে। আনকেয়ারনেস এখন আগেও আপনার ছিল না, এখনও কিন্তু নেই। তো এই জিনিসগুলো ভেবেই কিন্তু আপনার পার্সন দেখছে, মানে সেটা যে আপনি যে তার দিক থেকে যে সঠিক, আপনার মানে মানে আদার্স একটা বেটার হাফ অবশ্যই আপনাকে মনে করে, ঠিক আছে। সম্পর্ক ভবিষ্যতে পরিণতি কোন দিকে না গেলেও আপনি যে সঠিক বেটার হাফ আছেন এটা কিন্তু ক্লিয়ার আপনার পার্সনের কাছে। তো এটা জেনারেল, মানে এটা যাদের সাথে মিলছে, রেজোনেট করছে তার জন্য। নেক্সট দেখে নিই। Okay, four of wands, reunion তো করতে চায় ফোর অফ ওয়ান্স, কারণ এই যে আগের জিনিসগুলো বললাম, কেন তার মনের ইচ্ছা কোথায়? মনের ইচ্ছা হচ্ছে এইটাই যে আপনার সাথে ফুল অফ অ্যাবান্ডান্স আছে, আপনার সাথে যদি একবার রিইউনিয়ন হয়, সব কিছু যদি ঠিক করে নিতে পারেন, তাহলে সব দিক থেকে প্রফিটেবল উনি হবেন, ঠিক আছে। কিন্তু সেটা হতে গেলেই তো সমস্যা নয়, এত উনি আপনাকে উইক এনার্জিতে দেখলেও আপনারা তো হয়তো অনেকেই এরকম উইক এনার্জিতে নেই, বা আপনারা হয়তো ধীরে ধীরে এনার্জি শিফটিং করেছেন, এরকম তো রয়েছেন। তো সেভেন অফ কাপস, ওনার ইচ্ছা কিন্তু এইগুলোর, queen of cups, four of wands, union, marriage, stability, prosperity, এই সমস্ত জিনিসগুলো যে আপনার সাথে হবে, ইনি এই বিষয়টা কিন্তু ক্লিয়ার। কিন্তু একটা বিষয় নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে, কনফিউজড রয়েছে যে এই মুহূর্তে আপনার এনার্জি কী আছে। আপনি কি এই হার্টব্রেক সিচুয়েশানটা থেকে বেরিয়েছেন? আপনি কি তাকে পুনরায় তাকে মানে ক্ষমা করে দিতে পারবেন? আপনি সত্যি সত্যি আর কি ওনাকে ভরসা করেন? বা উনি যদি অন্য কাউকে চুজ করেন বা সেখান থেকে আসেন, তাহলে কি আপনি তাকে মেনে নেবেন? এই বিষয়গুলো কিন্তু ওনার কাছে ক্লিয়ার নয়, যার কারণেই সেভেন অফ কাপস একটা ধোঁয়াশার মধ্যে রয়েছে। দেখুন অনেক কাপস, কোন কাপসটাকে চুজ করবে, কি করবেন, ওনার কাছে পরিষ্কার নয়, জিনিসটা ক্লিয়ার নয় বলে বিভিন্ন ধরনের কনফিউশন, ওভার থিঙ্কিংয়ের মধ্যে আপনার পার্সন এই মুহূর্তে ভাবছে। ভাবছে তার কারণটাই হচ্ছে যে আপনার সিচুয়েশনটা সম্পর্কে, মানে আপনি কি এই এনার্জিগুলোর মধ্যে রয়েছেন, আপনি কি আগের মতো তাকে ভরসা করতে পারবেন, বিশ্বাস করতে পারবেন, বা আপনি যে ক্ষতটা ওনাকে দিয়েছেন, মানে উনি যে আপনাকে যে মনের মধ্যে যে হার্ট করেছে সেই জায়গাগুলো কি ভুলে আপনি কি ওনাকে অ্যাকসেপ্ট করে নেবেন সব কিছুকে মিলিয়ে? এই বিষয়টা নিয়ে ওনার কাছে আপাতত ক্লিয়ারেন্সটা নেই। তো সেই কারণেই উনি কিন্তু নাইট অফ কাপস মানে এক এসেছিলো এখানে, সেই জন্য ওনার তরফ থেকে আপনি কোনো রকম এফোর্ট দেখতে পাচ্ছেন না, শুধু নোটিস করছেন উনি, এইটুকু রয়েছে। ওকে, তো এই ছিল আপনার পার্সনের আজকের CURRENT FEELINGS, কতটা রেজোনেট করলো অ্যাজ ইউজুয়াল আপনারা জানাবেন। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে আলোচনা, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so very much.